অন্তর্বর্তী সরকার যতটা বিপ্লবী চেতনার হওয়ার কথা ছিল তা না হয়ে আমলাতান্ত্রিক সরকারে পরিণত হচ্ছে বলে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক।
আমরা বলে দিচ্ছি, তাদেরকে যেমন আমরা ওই গদিতে বসাতে পারি, তাদেরকে আমরা নামাতেও পারি।
যদি রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ হন তাহলে এখান থেকে সরে যান, আপনাদেরকে দরকার নাই।
ধ্বজভঙ্গ উপদেষ্টা পরিষদ ভেঙে দিতে হবে, দক্ষ উদ্যমী লোকদের দায়িত্ব দিতে হবে, তাইলেই আমরা আমাদের সমর্থন অব্যাহত রাখবো। নয়তো একদিকে awami league আর একদিকে হাসিনা চট করে ঢুকে যাওয়ার আশা, আর একদিকে আফসোস লীগ, ডাইনে ইন্ডিয়া, উপরে ট্রাম্পের উপদেষ্টা হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে এবার কিন্তু খেপে গিয়েছে সমন্বয়ক যারা আছে, আপনারা জানেন কেন্দ্রীয় সমন্বয়ক সার্জিস আলম এবং হাসানাত আবদুল্লাহ। এখানে বলা হচ্ছে যে ডক্টর ইউনূসের আশেপাশে সমস্ত মানে লোক উপদেষ্টা তারা সবাই awami league. তো আওয়ামী লীগের এই জন্যই কিন্তু তারা খেপেছে। শুধু তারা নয়, আপনারা জানেন বিএনপি পর্যন্ত কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে এবং পিনাকি ভট্টাচার্য থেকে শুরু করে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। এক এক করে বিস্তারিত ফুটেজগুলো আমরা আপনাদেরকে দেখাবো। এবং ডক্টর ইউনূস সাহেবও তিনি পদত্যাগ করবেন এরকম সিদ্ধান্ত নিতে যাচ্ছে, বিশেষ করে জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ পর্যন্ত দিয়েছে, আপনারা জানেন। তো সেই ভাষণে তিনি কি বলছেন এবং ডক্টর ইউনূসের সম্পর্কে পিনাকি ভট্টাচার্য সমন্বয়করা কি বলতেছেন, চলুন বিস্তারিত ফুটেজ দেখাচ্ছি।
ধ্বজভঙ্গ উপদেষ্টা পরিষদ ভেঙে দিতে হবে, দক্ষ উদ্যমী লোকদের দায়িত্ব দিতে হবে, তাইলেই আমরা আমাদের সমর্থন অব্যাহত রাখবো। নয়তো একদিকে awami league আর একদিকে হাসিনা চট করে ঢুকে যাওয়ার আশা, আর একদিকে আফসোস লীগ, ডাইনে ইন্ডিয়া, উপরে ট্রাম্পের উপদেষ্টা হয়েছে ইসকনের তুলসী গ্যাবার্ড ও বাম্বু খাইবেন। আমরা দরিদ্র মানুষ, পপকর্ন খানার পয়সা নাই, তাই মুড়ির টিন নিয়ে বসবো। সেদিন বুঝবেন এই দুই পয়সার হরিদাস পালেরা ইউটিউবাররা কি কইছিল। মুরব্বীরা কয় না যে আজ বুঝবে না বুঝবে কাল, পাছা থাপড়াবে আর পাইবা গেল। ওইটা আপনাদের ক্ষেত্রেও হবে, আজ বুঝবেন না বুঝবেন কাল, তারপরে পাছা থাপড়াইবেন আর পারবেন গেল। ওনার আশেপাশে উদ্যোগী, উদ্যমী, বুদ্ধিমান, ক্রিয়েটিভ, সৃজনশীল মানুষ নাই। যারা আছে তারা চিন্তাতে সক্ষম নাই, মাথার মধ্যে কোনো চিন্তা নাই, দুর্বল চিন্তার মানুষ। বুড়া খাটাস তো মাথায় কোনো আইডিয়া আসে না। এই কাজে টাকা লাগতো না, আমি বলছিলাম টাকা তুলে দেব, জনগণের জন্য টাকা দিতে প্রস্তুত। প্রফেসর ইউনূস নিজে নিজে বলতেন সব কাজে টাকা লাগে না, কোথাও কোথাও উদ্যোগ লাগে। যেমন উনি উদাহরণ দিতেন, এটা খোলা মাঠে হাঁকবো না, এটা বাস্তবায়নের জন্য তো টাকা লাগে না, লাগে উদ্যোগ।
অন্তর্বর্তী সরকার যতটা বিপ্লবী চেতনার হওয়ার কথা ছিল তা না হয়ে আমলাতান্ত্রিক সরকারে পরিণত হচ্ছে বলে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক।
আমরা বলে দিচ্ছি, তাদেরকে যেমন আমরা ওই গদিতে বসাতে পারি, তাদেরকে আমরা নামাতেও পারি।
আর্মি হবে ঠিকানা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকার পতনের প্রধান ভূমিকায় কাজ করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে উপদেষ্টা নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে বধ্যভূমি ও বাটপার স্লোগান দেয় ছাত্র জনতা। গতকাল রাতে হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন, যেখানে তিনি উল্লেখ করেছেন, যুদ্ধ শেষ হলে শত্রুপক্ষ ও বিপক্ষ পার্টি অর্থাৎ রাজনৈতিক দলগুলো সহজে হাত মেলায়, মাঝখান থেকে আন্দোলনরত সাধারণ মানুষের ছেলেরাই যায় কবরে। এমন বিষয়টি মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে এটাই শেষ নয়, আজ সকালে সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক আইডির একটি পোস্টে বলেন, দেশের যে অবস্থা তাতে মনে হচ্ছে শেখ হাসিনাই ভালো ছিল। যে কাজ শেখ হাসিনা করে গেছে সেই কাজ যদি অন্তর্বর্তীকালীন সরকারও করে তাহলে এই সরকারকেও নামাতে বেশি সময় নেবে না বৈষম্য বিরোধী ছাত্র জনতা। SI রাজ।
দর্শক, আপনারা ইতিমধ্যে যে ভিডিও দেখতে পেয়েছেন, মূলত আসলে ডক্টর ইউনূস সাহেব মানুষের আশা আকাঙ্ক্ষা নিয়ে কাজ করতে পারে না, তিনি আসলে ব্যর্থ। বিশেষ করে যে সমন্বয়ক তাদের কথা পর্যন্ত।
আপনারা বলছেন রাষ্ট্র সংস্কার করবেন, আপনাদের ডাইনে বাইনে আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে রেখে রাষ্ট্র কখনো সংস্কার করা যায় না। যদি রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ হন তাহলে এখান থেকে সরে যান, আপনাদেরকে দরকার নাই। কারণ আপনারা রক্তের উপরে দাঁড়িয়ে ক্ষমতা নিয়েছেন, সেই রক্তের হোলি খেলায় আপনারা বাংলাদেশের মানুষের সাথে খেলা করছেন। এই খেলা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। কারণ এই সচিবালয় যখন দেখি আওয়ামী লীগের প্রেতাত্মা, আমরা যখন দেখি রাজপথে পুলিশের ভিতরে অতি উৎসাহী পুলিশ কর্মকর্তারা যারা আমার ভাইদেরকে গুলি করে হত্যা করা করেছিল, তাদেরকেও আপনারা বহির্তবিয়াতে রেখেছেন আর আপনারা রাষ্ট্র সংস্কার করবেন। আজও পর্যন্ত বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে পারেন না। বাংলাদেশের মানুষ যেই ডিমটি খাবে সেই ডিমের দাম কমাতে পারেন না। বড় বড় গল্প করছেন শেখ হাসিনার মতো, তা হবে না। রক্তের হোলি খেলার সাথে আপনারা খেলা করছেন। মানুষের মন বুঝতে হবে, মানুষের মন না বুঝে মানুষকে উপেক্ষা করে আপনারা অন্তর্বর্তী সরকারে উপদেষ্টা বানিয়েছেন এক হত্যাকারী আরেকজন, যে শাপলা চত্বর হত্যাকাণ্ড। এবং আমরা দেখেছিলাম সেই শাহবাগে সেই গণজাগরণ মঞ্চের সেই নাচানালাদের সাথে যিনি সহমত পোষণ করেছিলেন সেই ফারুককে আপনারা উপদেষ্টা করেছেন আর আপনারা বলছেন রাষ্ট্র সংস্কার করবেন। 78 বছরের যুবতে মোদির প্রেমে ভারতে যে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছে, আপনি সেই ষড়যন্ত্র রুখে দিতে পারছেন না। আপনারা বলছেন রাষ্ট্র সংস্কার করবেন। আপনারা কিসের রাষ্ট্র সংস্কার করবেন? রাষ্ট্র সংস্কার করবে জনগণ। আপনারা এদেশের খেটে খাওয়া মানুষের রক্তের উপরে দাঁড়িয়ে ক্ষমতা নিয়েছেন আর তাদের সাথে বেইমানি করেছেন। আজও পর্যন্ত আওয়ামী লীগের পরিবারে যারা আছে তাদেরকে গ্রেপ্তার করতে পারেন নাই, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করতে পারেন নাই। যারা গত 17 বছরে শত শত হাজার কোটি টাকা বিদেশে জমিয়েছেন তাদেরকে ধরে আনতে পারেন নাই এবং সেই টাকা আনতে পারেন নাই, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করতে পারেন নাই। পুলিশের ভিতরে ঘাপটি মেরে আওয়ামী লীগের প্রেতাত্মারা আছে, তাদেরকেও সরাতে পারেন নাই। আর আপনারা বলছেন রাষ্ট্র সংস্কার করবে। ইতিমধ্যে আমরা দেখেছি ডক্টর ইউনূসকে বিতর্কিত করার জন্য ডক্টর ইউনূসের ডাইনে এবং বামে তারা ষড়যন্ত্র করছে। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষ ডক্টর ইউনূস, তিনি কিন্তু রাজনীতিবিদ না। এই রাষ্ট্র যদি পরিচালনা করতে হয় তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরামর্শ নিয়ে তাকে দেশ চালাতে হবে। এই রাষ্ট্র যদি সংস্কার করতে হয় তাহলে দেশ নায়ক তারেক রহমানের পরামর্শ নিয়ে রাষ্ট্র সংস্কার করতে হবে। আমরা দেখেছিলাম এই আওয়ামী লীগের কুলাঙ্গাররা গত 17 বছরে আমাদেরকে কিভাবে নির্যাতন করেছিল। আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানেই আমরা দেখেছিলাম কিছু মানুষ শেখ হাসিনার ছবি এবং বঙ্গবন্ধুর ছবি নিয়ে তারা এইখানে দাঁড়িয়ে থাকতেন, আমাদেরকে সমাবেশ করতে দিতেন না। তারাই আবার ওই ব্যানার পাল্টে অন্য নামে এসে অন্তর্বর্তী সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছেন। আমরা তাদেরকে বলতে চাই, জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত যারা করার চেষ্টা করবেন এদেশের মানুষকে নিয়ে তাদেরকে আমরা রুখে দেব। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এখানে আমাদের চৌধুরী আলম ছিল, আজও পর্যন্ত তার লাশের সন্ধান পায়নি। কাজেই ঐক্য বিনষ্ট করার কেউ ষড়যন্ত্র করে সেটাও রেখে দিতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস।
দর্শক, আসলে এই যে মনে করেন যে সরকার এবং শেখ হাসিনার পতন যেটা হয়েছে, এটার মানে একমাত্র সামনের যে ভূমিকা ছিল এটা শিক্ষার্থী তারা ছিল, তাদের কারণেই শেখ হাসিনার পতন হয়েছে এবং এই সরকার উপদেষ্টা তারা এই পদ পেয়েছে।
আল্লাহ হাফেজ।
তো দেখেন এই রাষ্ট্রের হাজারো কোটি টাকা পাচার, মানে মানুষ কত নির্যাতনের শিকার হতো, শত শত টাকা বিদেশে পাচার হতো, কিন্তু এই শিক্ষার্থীদের জীবনের বিনিময় এবং তাদের ক্ষত বিক্ষতের বিনিময়ে এই দেশ পাওয়া, তো সেক্ষেত্রে তাদেরকে উন্নত চিকিৎসা দেওয়া এটা কিন্তু এই দেশের দায়িত্ব, এই সরকারের দায়িত্ব। তারা সেটা আসলে ব্যর্থ, ব্যর্থ মানে তারাও ব্যর্থ। তো যাই হোক, ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন।